আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহুরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বহুরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করুসি রে গোনা, জীবন ভরিয়া করুসি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাইরে নামাজি রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে, প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গোনা করব মাফ। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করুসি রে গোনা, জীবন ভরিয়া করুসি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, please don't disturb me. এই আপনারা যারা গেটে দাঁড়িয়ে কথা বলতেছেন উচ্চ আওয়াজে, যদি ভালো না লাগে আমি বলবো, I say go to your seat, out of sight, বাসায় চলে যান। এটা জান্নাতের বাগান, তামাশার জায়গা না। সম্মানিত উপস্থিতি, আজকে হাজী মোহাম্মদ ইসমাইল ব্যাপারী মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রথম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলে উপস্থিত রয়েছেন ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার পূর্বে যিনি আলোচনা করেছেন, মুফতি মাওলানা মোহাম্মদ আলী হুসাইন সাইফি সাহেব এবং আরো অনেক উলামায়ে কেরামদেরকে দাওয়াত দিয়েছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত মেহমান বৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে হাজী মোহাম্মদ ইসমাইল ব্যাপারীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওনার সন্তানেরা, সুযোগ্য সন্তানেরা, আহলে আওলাদ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে এত সুন্দর একটা নুরানি জলসা সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি অসুস্থ মানুষ নাকি সুস্থ? মানুষের কোন অংশটা সুস্থ হলে তাকে সুস্থ বলে আর কোন অংশটা অসুস্থ হলে তাকে অসুস্থ বলে, সেই প্রশ্নটা যদি এখন করি একটা লোক উত্তর দিতে পারবেন না। আমি কনফিডেন্সলি বলতে পারবো, কারণ সুস্থ মানুষের আচরণ কখনো এমন হয় না। কথা কি বুঝতে পারছেন? এখানে কি জন্য আসছে? আমার কাছে মনে হচ্ছে আপনারা কোটি কোটি টাকার মালিক, অন্যথায় বড় বাড়ি বানিয়েছেন, দরজায় অনেক শক্ত গেট লাগিয়েছেন, আজরাইল আসলে আপনাকে টাচ করতে পারবে না। অন্যথায় আপনাদের কাছে একটা প্রক্রিয়া আছে, আজরাইল আসলে বলবেন ছেলে তো বিদেশে থাকে, মেয়ে তো বিদেশে থাকে, আজকে কত বছর তাদের সাথে দেখা টাকা হয় না, 10 লাখ 20 লাখ টাকা দিয়ে দিলাম, তুমি চলে যাও, আবার রিটার্ন করো। এরকম কোন সুযোগ আছে? অহংকার করেন কি জন্য? Allah doesn't like the proud, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। আপনারা যেইভাবে দরুদ পড়েছেন, যেইভাবে জিকির করেছেন, মানে অসম্ভব অহংকারের ভাব আমি দেখেছি। যদি বলেন যে না হুজুর আমরা অহংকার করিনি, তাইলে বলবো আপনারা যথেষ্ট কৃপণ। এই দুই জাতের এক জাতকে আল্লাহ দেখতেই পারে না। এই দুইটা হচ্ছে আল্লাহর সবচেয়ে অপছন্দের জাত, এদের প্রতি আল্লাহর কোনো রেসপেক্ট নাই। সম্মানিত উপস্থিতি, এখানে এসেছেন, আমাকে মনে করতে হবে আপনাদের টিচার, আর আপনারা নিজেকে নিজে মনে করতে হবে স্টুডেন্ট। এটা একটা টিচিং প্রফেশন, যেই টিচিং প্রফেশনে দুনিয়ার জন্য মেসেজ আছে এবং আখিরাতের জন্য মেসেজ আছে, প্রেজেন্ট এন্ড ফিউচার, এই দুইটা জায়গার জন্য, দুইটা প্লেসের জন্য সমান মেসেজ দেওয়া হবে আজকে। কারণ আমার চাচা মুরব্বী মানুষ, কোথায় উনি? অনেক কষ্ট করে গিয়ে আমাকে দাওয়াত দিয়ে আসছেন কুমিল্লাতে গিয়ে। আলহামদুলিল্লাহ বলেন। উনি বলছেন যে বাবা আপনাকে আমি জাস্ট 9টায় মাইক দিয়ে দিব, আজকেও কয়েকবার বলছেন। ওনার যেন অসম্মান না হয়, কারো কথা শুনতে না হয়, আমি কিন্তু সময়ের আগেই চলে আসছি। 2002 থেকে আলোচনার মাঠে আমার জীবনে এমন কোনো রেকর্ড নাই যে আমি 2 মিনিট দেরি করে কোনো মাহফিলে গেছি। আমি দুইটা প্রোগ্রাম করিও না সহজে, প্রতিদিন একটা, কারণ দুইটা থাকলে কোনো জায়গায় সন্তুষ্ট করা যায় না, প্রাণ খুলে কথা বলা যায় না। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে এখানে বসলে অহংকার মুক্ত হয়ে বসতে হবে। পারবেন বসতে? হ্যাঁ, আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে তারপরে আমি আলোচনায় যাব। এই একদম কথা বলা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। এখানে আলোচনা শুনতে হলে আমার প্রথম শর্ত, first condition, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। দ্বিতীয় শর্ত, second condition, you listening my lecture very attentively. তৃতীয় শর্ত, থার্ড কন্ডিশন, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight, বাসায় চলে যাবেন। আমার কাছে ওই লোকগুলো দরকার যার সিনায় প্রেম আছে, পাশাপাশি তার অন্তরে ভয়ও আছে। কি আছে? এক পাশে রেখেছেন আল্লাহ রাসূলের প্রতি প্রেম, আরেক পাশে রেখেছেন আরেক কোন দিক দিয়ে না জানি বেয়াদবি হয়ে যায়, না জানি আল্লাহ রাসূলকে হারিয়ে ফেলি। এই দুইটা জিনিস আপনার মধ্যে সমানভাবে বিচরণ করাতে পারলে তাহলে আপনি হবেন ইমানদার, তার আগে নয়। কারণ আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আমার দিকে তাকান, আমি আপনাদেরকে, আমি আপনাকে চিনাচ্ছি। আপনি যে একজন মানুষ, আপনাকে আমি আপনার কাছে আপনাকে পরিচয় করিয়ে দিব। এখন ইতিপূর্বে পরিচয় হয়েছেন কিনা জানি না, নিজের কাছে নিজে আমি আজকে আপনাকে পরিচয় করিয়ে দিব। সম্মানিত উপস্থিতি, আমরা নিজেকে নিজে চিনতে পারি না বিধায় আমাদের এত ব্যর্থতা। আল্লাহ কোরআনে ওয়াজ করেন, কোরআন শরীফের 29 পারা সূরা ইনফিতার, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহু আকবার।
বলছেন আপনারা অসুস্থ? আমি কি ভুল বলছি? আল্লাহ বলেছেন আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইচ্ছে মতো করে, মন মতো করে আমাদেরকে গঠন করেছেন। কি করেছেন? যেটাকে ইংলিশে বলা হয় বিউটিফুল শেপ, অত্যন্ত চমৎকার, যেটা আসমান, জমিন, চন্দ্র, সূর্য, ইভেন ফেরেশতা থেকেও সুন্দর। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এতক্ষণে মনে হয়েছে আপনারা জিন্দা মানুষ। এতক্ষণে কি মনে হয়েছে? জিন্দা মানুষ। এটা হলো জিন্দা মানুষ, কারণ যারা জিকির করে তারা হলো জিন্দা, আর যারা জিকির করে না তারা হলো মুর্দা। কি দাদা কি বলেন? যারা জিকির করে তারা কি জীবিত, আর যারা জিকির করে না তারা কি মৃত। জীবিত মানুষের পরিচয় আল্লাহ কেমন করে করেন? আল্লাহ বলেছেন ফাযকুরুনি আল্লাহ বলেছেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন। আমার কথাগুলো কি মন দিয়ে শুনতে পারবেন আপনারা? অতটুকু ধৈর্য কি আমি আপনাদের কাছ থেকে পাবো? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে অল টাইম। আর ধৈর্যশীল যারা, তাদের জন্য এত বেশি নিয়ামত আল্লাহ বরাদ্দ করে রেখেছেন, এর খেয়েও শেষ করতে পারবে না। এর মধ্যে যদি যৌবনকালে যুবকরা যদি বেশি ধৈর্যশীল হতে পারে, তাদের পুরস্কারটা একেবারে স্পেশাল। যারা এখনো বুড়ো হয়নি, জিব্রাইল বলেছেন আমি বৃষ্টির ফোঁটাগুলো গণনা করতে পারি, কিন্তু যৌবনকালের আমল গণতে পারি না।
সুবহানাল্লাহ।
যুবকদের আমল, যুবতীদের আমলকে আল্লাহ এত বেশি পছন্দ করেন। সম্মানিত উপস্থিতি, আপনি প্রতিদিন কি করছেন? আমি এখন আপনাকে প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেছে, ইমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, বর্ণনা করো। আজকে আমরা কি সকাল টু সন্ধ্যা জিকির করছি? আল্লাহ না বলছে আমাদেরকে মন মতো করে বানাইছে? আমরা কি আল্লাহর মন মতো করে চলতে পেরেছি? নো, ইম্পসিবল, পারিনি। তার কারণ আমাদের ব্যর্থতা হলো ওই জায়গা, আমরা অত্যন্ত পৃথিবী লোভী। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা, একটা প্রতারণা। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর জিকির নিয়ে আমরা পৃথিবী নিয়ে ব্যস্ত আছি, আল্লাহর জিকির ছেড়ে কার জন্য? বিবি এবং সন্তানের জন্য। কোরআন শরীফের 19 পারায় চলে আসেন আমাকে আমার সাথে। কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। কার জন্য করছেন? কার জন্য এত কিছু করছেন? ওই দিক দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফ দ্বারা উনি থেকে বর্ণিত রাসূল বলেছেন, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের মধ্যে এমন কেউ নাই গো যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি পছন্দ করে। এবার আমার নবী একটা ডাক দিয়ে বললেন, ওইগুলো হলো তোমার নিজের সম্পদ, যা তুমি ইন্তেকাল করার আগে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যাবে, ওইগুলো হলো তোমার নিজের সম্পদ। আর যা তুমি পৃথিবীর বুকে রেখে যাবে, তুমি মরার পরে আর কোনো মালিকানা চলবে না, এগুলো অন্যের সম্পদ হিসাবে বিবেচিত হয়ে যাবে, যদিও সম্পদগুলো তোমারই উপার্জন করা। যাবেন কোথায়? যাবেনটা কোথায়? যাওয়ার কোনো রাস্তা নাই। একটু ধৈর্য ধরেন, আমি বলতে চেয়েছিলাম জিকির।
আমি যখন দুরূদ পড়েছি আপনাদেরকে দেখেছি আমি একেবারে দুর্বল, you are very weak, দুর্বল, একেবারে দুর্বল। কেন এত দুর্বলতা প্রকাশ করার মানেটা কি? আজকে তো এটা একটা প্রেমের বাগান, এটা একটা মিলন মেলা, আমরা সবাই একত্রিত হয়েছি। যদি হার্টের প্রবলেমও থাকে, কারণ হার্টের রোগী যত বেশি মানুষ দেখবে, যত বেশি মানুষ দেখবে কথা বলবে, ততই সে ফ্রি। আর এদিক দিয়ে বৈজ্ঞানিক যারা গবেষণা করেছে, বিশ্বের অ্যাস্ট্রোনমার যারা, তাদের গবেষণা উঠে এসেছে জিকির is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। আপনি যত বেশি জিকির করবেন হার্ট তত বেশি স্ট্রং, আর আপনার হার্ট যত স্ট্রং আপনি তত বেশি সুস্থ মানুষ হিসাবে সমাজ এবং ডক্টরদের বিবেচনায় বিবেচিত হবেন। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহটাও তো জিকির। আল্লাহ বলেছেন জিকির, রাসূল বলেছেন এটা জান্নাতের বাগানে যারা আসে তাদের স্পেশাল ফল। আপনারা যারা এসেছেন তারা জান্নাতি, আল্লাহর মেহমান হয়ে গেছেন। ফেরেশতারা আপনাদের নোট করতেছে আর আসমান ছেড়ে জমিন এসেছে। ওই যে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করার প্রস্তাব দিয়েছিলেন, আর ফেরেশতারা বলেছিলেন নাও, তাদেরকে প্রস্তাব পাঠানোর দরকার নেই, আপনার অর্ডার মানবে না, মারামারি কাটাকাটি করবে। আল্লাহ বলছিলেন ইন্নী আ'লামু ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। তারা এটাকে প্রত্যাখ্যান করেছেন। প্রত্যাখ্যান করার পর আল্লাহ বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে আমার সকল বান্দা আমার আইনের বিরোধিতা করবে না, কিছু পাগল থাকবে আমার তালাশেই শুধু ব্যস্ত থাকবে। তারই অন্যতম নমুনা হলো আজকের এই জান্নাতের বাগান। আপনারা জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যখন আসমান ছেড়ে জমিন পর্যন্ত, আল্লাহ কয় কি ব্যাপার কি, হ্যাঁ কি? আল্লাহ জিজ্ঞেস করে ফেরেশতাদেরকে, হাদিস শরীফ প্রমাণ করেছে, ব্যাপার কি ওখানে কেন? আল্লাহ তোমার বান্দারা এত সুন্দর করে জিকির করছে, আর আসমানে থাকতে পারলাম না, তাদেরকে অভিনন্দন জানানোর জন্য চলে আসছি। কাকা তোমরা না কইছিলা আমার এই বান্দাগুলো কি করবে না, আমার হুকুম মানবে না, এখন তোমরাই সাক্ষী দিচ্ছ। আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ।
আরে জোরে।
আলহামদুলিল্লাহ।
এই যে আলহামদুলিল্লাহ বলছেন, এটাও জিকির। আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার কথা ছিল, তার আগে আরেকটু বলি। আল্লাহ কি বলেছেন? ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ। কি চমৎকার না? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডেকে ডেকে বললেন, হাবিব আমার বান্দাগুলোকে আপনি জানিয়ে দেন, আমার বান্দাগুলো যখন কোন জিকিরের জলসায় বসে তারা জিকির করে, এখানে নামাজি থাকে, বেনামাজি থাকে, সুদখোর থাকে, ঘুষখোর থাকে, পাপী থাকে, নেকি থাকে, কত জাতের মানুষ একটা নিয়ে তারা জিকিরের জলসা সাজায়। কিন্তু হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দাগুলো তারা পৃথিবীর বুকে যে জলসায় বসে বসে জিকির করে, আমি তার চাইতে উত্তম জলসায় বসে আমি আমার ওই বান্দার জিকির করি।
সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি কম দামি না কম দামি?
মনে করেন আপনি এখানে বসে বসে আল্লাহর জিকির করতেছেন, হুট করে একজন মানুষ আপনার কাছে চলে আসলো, সে জিকির জলসা পছন্দ করে না। এখন আপনাকে এসে সে বিভ্রান্ত করার জন্য প্রশ্ন করবে, তুমি তো তোমার মালিকের জিকির করছো, তোমার মালিক এখন কি করে তুমি উত্তর দাও। ও বন্ধু, আপনি সরাসরি বলে দেবেন, আমি এখন জিকির করছি রে, আমার মালিকও আমার জিকির করছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। জিকিরের কোনো কন্ডিশন নাই। ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। দাঁড়িয়ে থাকলেও জিকির করা লাগবে, বসে থাকলেও জিকির করা লাগবে, শুয়ে থাকলেও জিকির করা লাগবে। জিকির থেকে কোনোভাবে দূরে থাকা যাবে না, এটা মালিকের অর্ডার। সুবহানাল্লাহ কইতেন না? আরে আরো জোরে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যার ওসিলা, আরশি কুরসি লৌহ কলম সৃষ্টি যার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মহাপদে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আশা দাতির বাণী ঠোঁটে আসিলেন কমলি বলা, শাহ দাতির বাণী ঠোঁটে আসিলেন কমলি বলা, মক্কাতে ফুটিল রবি নূরে মিন নুরি আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা কার জন্য? All praise is to Allah. সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, love for Allah and hate for Allah. ভালোবাসাও আল্লাহর জন্য, আবার ঘৃণাও কিছু কিছু জায়গাকে ভালোবাসবো আল্লাহকে পাওয়ার জন্য, আবার কিছু কিছু জায়গাকে ঘৃণা করব এটা আল্লাহকে পাওয়ার জন্য।
আল্লাহর জন্য।
আজকে জান্নাতের বাগানকে আমরা আপন করে নিয়েছি আল্লাহ পাওয়ার জন্য, তাই না? আল্লাহর সন্তুষ্টির জন্য। সম্মানিত উপস্থিতি, আমার দাদাভাই চলে গেছিলেন, আবার আসছে। রাগ হয়ে নিয়ে গেছিলেন? আমার লোকের রাগ হয়ে নিয়ে গেছিলেন? আরে হুজুর, আল্লাহর রাগ হয়ে লাভ নাই। আল্লাহ রাব্বুল আলামিন কয়, সাধারণ মানুষের বাঁচার একবারে সহজ রাস্তা আমি আল্লাহ খুলে দিয়েছি, তোমরা তো নবী পর্যন্ত যেতে পারবা না, এই জন্য তোমাদের জন্য আমি সহজ একটা রাস্তা খুলে দিয়েছি। সেই সহজ রাস্তাটা হলো, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আল্লাহ জান্নাতে গিয়ে কি করবা? আল্লাহকে শুধু খাইবা। ইনদা রাব্বিহিম ইরযাকুন, they receive food from Allah. জান্নাতীরা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার পেয়ে ভক্ষণ করতে থাকবে। আওয়াজ তুলে তুলে বলেন না সুবহানাল্লাহ। এর চেয়ে চমৎকার খবর আর কি হতে পারে? এই জন্য আলেমদের সাথে রাগ করে কেউ? আল্লাহ কয় পৃথিবীতে তোমার 1 কোটি বন্ধু থাকুক, এর মধ্যে একজন খুঁজে নিবা হক্কানি একজন আলেম, হক্কানি একজন আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন না কেন? আমার কথা কি আপনাদের কাছে ভালো লাগে? যার যার কাছে ভালো লাগে তারা 100% ইমানদার, তাদের জন্য অপেক্ষা করছে জাহান্নাম, জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আর যাদের ভালো লাগে না তাদের জন্য অধীর আগ্রহে আছে জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটা টপিকস দিয়ে আমি আমার মূল আলোচনা যাই। আপনাদেরকে আমি আপনাকে পরিচয় করে দেওয়ার কথা বলেছিলাম। এদিকে তাকান, প্রত্যেকটা মানুষ কিন্তু ডবল, সিঙ্গেল কিন্তু একটা মানুষ নয়। আমি প্রথম পরিচয় করে দিব আপনার বডিটাকে। আপনার যে মাথা থেকে পা পর্যন্ত বডিটা, এটার নাম আল্লাহ কোরআনে কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এটা হলো আল্লাহর ভাষা। আর আমাদের ভাষায় আমরা বলি সোজা সাপটা কথা, মানুষ। কি মানুষ? ইংলিশে যদি বলি কেউ কেউ বলে মেন, আবার কেউ কেউ বলে পারসন, তাই না? এটা হলো এই যে বাহিরের মানুষটা, কোন মানুষটা? মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা, এইটা হলো এই মানুষের সংক্ষিপ্ত বিবরণ। আর এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে, ওই মানুষটা থাকেন ভিতরে। এটা আপনার আমার মাঝে কিভাবে আসছে সেটা আপনি আমি আজও জানিনি, সৃষ্টির কাছে আজও অজানা। আবার কোন দিন কোন অবস্থায় চলে যাবে এটাও সৃষ্টির কাছে চিরকালের জন্য অজানা। ওই ভিতরে মানুষটার নাম আল্লাহর কোরআনের ভাষায় রাখা হয়েছে রূহ।
ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord, কুলির রূহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আপনার আমার মাঝেই রুহুটা ছিল না বিধায় আপনার আপনি আমিও ছিলাম না। ছিলাম? কথা বলেন না কেন? মায়ের ওদর থেকে যদি আপনি মৃত আসতেন তাইলে মনে করতে হতো আপনার মধ্যে আসল মানুষ ঢুকানো হয় নাই। কথা কি আমার বুঝেন আপনারা? আপনি আমি যদি মায়ের ওদর থেকে মরা আসতাম তাহলে মনে করতে হতো আপনার আমার মাঝে আসল মানুষটা ঢুকানো হয় নাই বিদায় আমি মরা অবস্থায় পৃথিবীতে আসছি, আমার কোনো নাম রাখা হয় নাই। আপনার আমার দেহটা ছিল বাবা মায়ের মাঝে, আর আত্মাটা ছিল আলমে আর রুহের জগতে। সুবহানাল্লাহ কন্যা। মায়ের ওদরে যখন আপনার আবার বডিটা তৈরি হয়েছে তখন ওখান থেকে ট্রান্সফার হয়ে আপনার বডিতে ঢুকে গেছে আসল মানুষ রুহুটা। তখন আপনি মানুষ রূপে পৃথিবীতে আসছেন। 7 দিনের দিন মা মাথার চুল কামিয়ে নাম রেখেছে, রাখছে না? আবার এই পর্যন্ত আমি বড় হয়েছি, বড় হয়েছি মানুষ হিসাবেই পরিচিত মানুষের কাছে, কিন্তু যেদিন আবার আসল মানুষটা আপনার আমার ভিতর থেকে বের হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আমাকে আর আব্দুর রহিম বলে ডাকবে না, ডাকবে মরহুম আব্দুর রহিম। তার মানে রহিম আর রহিম নেই, সে মৃত্যুবরণ করেছে। তার মানে you are dead, I am a dead. আমি আপনি আমরা সবাই কি মৃত। আমরা কি মরার পরে যাব কোথায়? কবরে। মাত্র 3.5 হাত মাটির ঘর, গবেষণা করার কোন সুযোগ? বিজ্ঞান চিরতরে ব্যর্থ। 3.5 হাত মাটির ঘরে কি হয় বিজ্ঞান জানে না। আল্লাহু আকবার বলেন না। ও মজিদপুরের মানুষ, এত সুন্দর জান্নাতের বাগান সাজানোর পরে কেমন করে এখনো পর্যন্ত ঘরে বসে আছো রে? একটা বার কি মনে পড়ে না কেমন করে যাবে রে কবরে, কি নিয়ে যাবে কবরে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, মজিদপুরের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শুনো, একদিন যেই কোনো মুহূর্তে চলে যেতে হবে রে। এই পৃথিবীর ভাই বেরাদর আপন স্বজন কেউ তোমার সঙ্গী হবে না। বাঁশবাগানে পুকুর পাড়ে রেখে আসবে, 5 দিন, 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, 6 মাস পরে পৃথিবী, পুরো পৃথিবী তোমায় ভুলে যাবে রে। তোমার জীবনের কর্ম কোনোদিন তোমাকে ছাড়বে না, ভুলবে না। আওয়াজ করে বলেন না, ঠিক না রে ঠিক?
বন্ধুরে আমার, আমি মজিদপুর গ্রামের আমার ভাই বাবা মা বোনদেরকে সবাইকে বলবো, হৃদয় খুলে শোনো। আল্লাহ বলেছেন তুমি যখন ইন্তেকাল করবা, ইন্তেকাল করার পরে তোমার ঠিকানা হবে কবর। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত। তার মানে বন্ধু, তুমি যখন বরজখী জীবন ফিউচারে প্রথম স্টেপ যখন তুমি অতিক্রম করতে যাবে, তখন থেকেই তোমাকে পাকড়াও করা শুরু হয়ে যাবে। তোমাকে আল্লাহ খুব শক্তভাবে ধরবে। বলে হুজুর কেন গো, কেন গো আমাদেরকে বড় শক্তভাবে ধরবে? বন্ধু, তোমাকে ধরবে শক্ত করে এই জন্য, তোমার কাছ থেকে জীবনের সকল কর্মের হিসাব নেওয়ার জন্য। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ ধরবে খুবই শক্তভাবে, হিসাব নিবে বন্ধু শক্তভাবে। যদি তুমি ব্যর্থ হয়ে যাও, হিসাব যদি দিতে না পারো বন্ধু, দুঃখের কোনো শেষ হবে না। আল্লাহ বলেছেন বান্দা তোমরা সবাই শোনো গো, তোমরা এই পৃথিবীর বুকে যখন বিপদ আসে কাউকে না কাউকে তুমি সঙ্গে খুঁজে পাও, কিন্তু বরজখী জীবন এত ভয়ঙ্কর, তুমি যখন ওখানে যাবে রে, তখন আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ সেখানে মরতে পারবে না বন্ধু। আল্লাহ বলেছেন ফিহা ওয়া লা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ সেখান থেকে বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। আওয়াজ তুলে বলেন না আল্লাহু আকবার। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। একটু আগে বলেছিলাম যখন হক্কানি আলেম এবং আল্লাহর ওলিদের সাথে প্রেম করে কবরে যাবেন, আল্লাহ বলেছেন তোমার জন্য আমি জান্নাতে খাবার বরাদ্দ করে রেখেছি, তুমি শুধু খাইবা, তোমার প্রস্রাব হবে না, পায়খানাও হবে না, শুধু একটা ঢেকুরের সঙ্গে সঙ্গে হজম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।